হ্যালো ফ্রেন্ডস এসেছি একটা বান্ধবী বাড়ি, একসঙ্গে সবাই মিলে যাব, আনন্দ করব। তো বান্ধবী একটু মনে রাখে না যে আমি ফ্রিজের জল খেতে ভীষণ ভালোবাসি, আর কিছু লাগে না। কিন্তু বোতলটা রাখে না ফ্রিজে।
বান্ধবী যে খায় না ঠান্ডা জল।
বান্ধবী খায় না তো আর আমি যে ভালোবাসি, আমি যে প্রায় আসি রাখতে পারি, তাও মনে থাকে না। চিন্তা করতে পারো?
আমি তো খাই না ঠান্ডা জল।
আমি তো খাই। যে পূজা আসবে বোতলটা রেখে দেই।
এই, আমি যখন ফোন করলাম তখন তুমি তো বলতে পারতে আমার জন্য ঠান্ডা জল রাখবা।
আমার তো খেয়াল নেই। আমি জানি এবার মেসেজ করব শ্যামলীকে রয়েছে বোতল রাখতে ফ্রিজে।
তোর মা? তোর মা ভুলে গেছে? আমিও ভুলে গেছি সব তো ভোলা মানুষই। রেখে দিচ্ছি বসো দশ মিনিট।
দেখেছো ভুলে যায়। এই এই হলো বেস্ট ফ্রেন্ড যে বান্ধবী ঠান্ডা জল খেতে ভালোবাসে ফ্রিজে একটু রেখে দেই এসেই খাবে ঠান্ডা জল ঠান্ডা জল। মনে থাকে না।
আমাদের অভ্যাস।
ঠান্ডা না এনে একটা ফ্রিজে বোতল রাখতে পারতে জানো তো তোমার বান্ধবী
আরে আমার মাথায় নেই ও আসবে যে জল চাইবা ছি আমার একদম মনেই নেই নাহলে আমি রেখেই দিতাম খা একটুখানি দিলাম। একটু গলাটা ভেজাও না ঠান্ডা দিয়ে।
তোমার ভিডিও করে। আমার ঠান্ডা খেতে ভালো লাগে না ঠান্ডা জল খেতে ভালো লাগে।
একটু বিছানায় বসতে দাও।
বসো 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 বসো।
জুতো পরা আছে।
এই যে এসেছি।
হ্যাঁ জুতো পরা আছে।
আমার বাবা আমার মাম্মা সব ঠান্ডা খাচ্ছে আমার বান্ধবী দিয়েছে।
হ্যাঁ জুতো পরা চলে গেছে।
আমার বান্ধবীর কানটা দেখো। আমার বান্ধবীর কাণ্ড দেখো চাইলাম ঠান্ডা জল দিল ঠান্ডা।